সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো প্রতি সপ্তাহের ন্যায় saptahik chakrir dak সঠিক কর্মের সন্ধানে আমরা এই পত্রিকাটি আমরা প্রতি শুক্রবারে আলোচনা করে থাকি। আজকে একদিন আগেই প্রকাশ করতেছি আমাদের চ্যানেলে। তো যারা saptahik chakrir dak potrika নিয়মিত ঘাটেন এবং দেখেন, চাকরি খোঁজেন, এই ভিডিওটি আপনারা অবশ্যই না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, তাহলে সারা সপ্তাহ জুড়ে আপনাকে আর কোনো নতুন চাকরির খবর খুঁজতে হবে না এবং দেখতে হবে না। তো দেখতে পাচ্ছেন যে সাপ্তাহিক চাকরির ডাক সঠিক কর্মের সন্ধানে আমরা, আর এটি 12 জুলাই 2024-এ প্রকাশিত হয় রোজ শুক্রবারে। তো প্রথমে শুরুতে দেখতে পাচ্ছেন যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে 75 জন। এখানে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ করা হচ্ছে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ করা হচ্ছে এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় পদ সংখ্যা রয়েছে 17 জন। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক চাঁদপুর পদ সংখ্যা রয়েছে 25 জন এবং পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি পদ সংখ্যা রয়েছে 163 জন। এই নিয়োগটি নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আকিজ বশির গ্রুপের চাকরি পদ সংখ্যা রয়েছে 303 জন এবং জাতীয় রাজস্ব বোর্ড পদ সংখ্যা রয়েছে 43 জন। এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি মোট পদ সংখ্যা রয়েছে 790 জন এবং National Institute of Textile Engineering পদ সংখ্যা রয়েছে 7 জন। আর্মি মেডিকেল কলেজ যশোর পদ সংখ্যা রয়েছে 9 জন এবং ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রের চাকরি পদ সংখ্যা রয়েছে 1626 জন। এই যে রং চটকদার এই বিজ্ঞাপনটি সম্পূর্ণ একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এই ধরনের নিয়োগের বিপরীতে কখনোই আবেদন করে আপনি প্রতারকের খপ্পরে পড়বেন না। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক গাজীপুর পদ সংখ্যা রয়েছে 53 জন এবং বসুন্ধরা গ্রুপের চাকরি পদ সংখ্যা রয়েছে 13 জন। এটি একটি কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি এবং নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি পদ সংখ্যা রয়েছে 6 জন। সখীপুর পৌরসভা কার্যালয় পদ সংখ্যা রয়েছে 2 জন এবং বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন পদ সংখ্যা রয়েছে 4 জন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলেই অবগত রয়েছেন সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে প্রথম পাতায় যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থেকে থাকে সেগুলোর বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পাতায় থাকে। এই কারণে আমরা দ্বিতীয় এবং তৃতীয় পাতায় স্কিপ করে একদম শেষের পাতায় দেখে নেব যে কোন কোন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। তো দেখতে পাচ্ছেন যে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি এক পদ সংখ্যা রয়েছে 7 জন এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় শুরুতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সেই সম্পর্কে বিস্তারিত এখানে দেওয়া রয়েছে এবং শহীদ বীর উত্তম লে আনোয়ার গার্লস স্কুলে পদ সংখ্যা রয়েছে 7 জন। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসে নিয়োগ করা হচ্ছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ করা হচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন সেন্টার মেডিকেল কলেজ এবং প্রবাসী পল্লী গ্রুপের চাকরি। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এরই মধ্য দিয়ে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাটি এখানে শেষ হচ্ছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।